Oh guys, good morning, welcome back to our new vlog. ওই দেখো কি ব্রাশ না করছে, আবার হাতে কি আছে দেখবে? হ্যাঁ একটু হাতে দেখাও তো টুকরিয়া, কি রেখেছো হাতে? কি দেখাও, হাতে কই গেল কি? আরে দেখাও না, অত ও লজ্জাও পায়,
বেশি ভাও,
বেশি ভাও খায়। হ্যাঁ পুরো মায়ের মতো একদম। আর তুমি কি করেছো এগুলো? ওই যে পটিটা খোলে কেন? আবা ওটা কি করেছো?
একটু সুস্থ প্রাণে দুটো বস।
হ্যাঁ দেখো সুস্থ প্রাণে বসতে বলেছো, শুয়ে পড়ছে, দেখেছো?
ও ও
এখন বাজছে কটা জানি না আমি, 9টা। এখন বাজছে পাক্কা 9টা, পাক্কা 9টা।
ওটা ফার্স্ট হতো
ওটা ফার্স্ট আছে শিওর তুমি? ও তো চলো এখান থেকে Vlog কন্টিনিউ করি, sathe theko।
ঘরেরটাই দেখো, তাহলে বলতে পারবো।
আজকে নাকি আমাকে যেতেই হবে না বাবা, আমাকে যেতেই হবে আজকে।
বেশি চালাক, তখন বললাম ছেলে তোমার থেকে বেশি চালাক। তোমার বলছে কি ভাগ মিলকা ভাগ, তুমি তো বোঝোই না। ছেলে ঠিকই ধরে নিয়েছে, বলছে কি ও কাকে ভাগ দে বলছো, কাকে ভাগ দে বলছো,
তখনই বলছে বাবা তুমি চলো।
তুমি তো বোঝো না সত্যি বাবা, তোমার মধ্যে ইচ্ছে না।
আমি সরল সোজা মানুষ।
তোমার সরল, সরলটা একটু বরবটি দেখালে ভালো হয়।
এই ল্যাপটপটা হচ্ছে গিয়ে ম্যামের। কত বছর পুরনো ম্যাম? হ্যাঁ
সেই আমি কলেজে উঠেছিলাম, বাবা তখন কিনে দিয়েছিল।
হ্যাঁ।
আমি এখন আমার ছেলে ইউজ করবে।
তো ল্যাপটপটা, এই ল্যাপটপটা ইউজ করা হয় না। তো কালকে রাতে যখন ওই ল্যাপটপটা ই করছিলাম, আপডেট করছিলাম, তখন ওরটা মনে পড়লো হট করে, তোমার একটা ল্যাপটপ আছে না, বের করো তো। বের করলাম, অনেক স্লো হয়ে গেছে ল্যাপটপটা, বুঝলে?
তো অনেকদিন না দিয়েছিলাম।
তো এটাকেও আপডেট বসিয়েছি, দেখি কি করা যায়। এটা যদি না ঠিক হয়, আরও আগে একবার চালিয়েছিলাম, এত স্লো কাজই করা যায় না, একটা পেজ খুলতে খুলতে অনেক সময় লেগে যায়, মানে এত ইয়ে। দেখি এটাকে যদি না হয়, আমি ভাবছি এটাকে দোকানে দিয়ে একদম ঠিক করব। ঠিক করে এখন তো দাদারও ওই ল্যাপটপটা লাগবে, আর এখন আমারও লাগবে একটা ল্যাপটপ, এমনই একটা সময়। এতদিন কিন্তু পড়েছিল, একটাও লাগেনি, এখন দাদার এটা লাগছে, মাঝে মাঝে নিয়ে যাচ্ছে দোকানে। এখন আমার ওই প্রিন্টারটা ঠিক করেছি, এবার কেউ প্রিন্ট আউট করতে আসলে তো আমি দিতে পারি না, কেন কি ল্যাপটপ দাদার কাছে থাকে। ভাবছি এটাকে ঠিক করবো, এটাকে দিয়ে কাজ করব, ভালো হবে না বলো? এত দিন বসে পড়েছিল, ও এসছে কবে এই বাড়িতে, 5 বছর হয়ে গেছে, তার আগে দিয়ে বসে পড়েছিল। মিডিলে একটু অন করেছিলাম, যে দেখছি এই অবস্থা, ফেলে রেখেছিলাম। দেখছি আজকে একটু কাজ হচ্ছে, তাও দেখলাম অনেকদিন পড়া ছিল, তারপর আপডেটে বসেছি, দেখা যাক কি হয়। আরে ও দিদিমা, কেমন আছো তুমি একবার বলো না।
হুম, ভালো আছি, ভালো আছি।
ভালো আছো? পান কার?
আমার
বেশ ভালো। নাতি দিয়েছে, সুপারি দিয়েছে নাতি?
দেশে
নাতি সুপারি ব্যবসা শুরু করছে, সুপারি তো আর কাকিমা কিনতেই হবে না।
দুইটা কাঁচা সুপারি দিতে আছে কালা কালা আছে কাঁচা সুপারি।
হ্যাঁ কালা কালা আছে তো, সাদে শুকাতেছে।
হ্যাঁ কাঁচাটা হয়ে গেছে।
এ নীল বেড়াতে এসছো? হ্যাঁ নীল,
নীল
ওই যে আরেকজন পরে দেখো উল্টায় উল্টায়।
তো পড়েই যায় ধাম ধুম করে, ধাম ধুম ধুম ধাম।
सनम मुझको है प्यार पे एतबार, मैं करूंगा तेरा इंतजार। অফিসে যাচ্ছি, চাবিটা একটু পকেটে ঢুকিয়ে দাও তো, এক হাতে ল্যাপটপ এক হাতে ফোন।
Bye bye.
मैं इतनी दूर चला जाऊंगा तुझे याद भी ना आऊंगा। হ্যাঁ দোকানে কেউ আছে?
বলুন কি লাগবে আপনার? কি এতে?
খোলো। তুমি তো চাইলে পনির, সরো আমি ঢুকি। ও চাইলো পনির, আমি আবার একটু এক্সট্রা কিছু নিয়ে আসলাম। দেখো খাই দেখি,
আর দুটো নিয়ে আসতে পারতা।
যাওয়ার সময় তুমি নিয়ে যাও।
আবার যাবো।
ফুলন দেবী সাজছে কেন? ও ফুলন দেবী সাজছে কেন? হ্যাঁ হ্যাঁ ফুলন দেবী, ও বাবা
বেশি ভাও খাচ্ছে সকালে, ঠিক আছে, বেশি ভাও খাচ্ছে,
তাই না? হ্যাঁ বেশি ভাও খাচ্ছে একটুখানি, একটু বেশি ফুলন দেবী টুলন দেবী সাজে তো এখন, একটু ভাও ফাও দেয় না কাউকে।
বেশি ভাও খাচ্ছে।
ঠিকই আছে ঠিকই আছে, করে দাও করে দাও। <laughs> এ নষ্ট করে দিয়েছে ছোটো মা, দেখ। এ বাবা ছি। <laughs> তা কি ঢং না শুরু করেছিল,
পায়ে আমি বারবার বলেছিলাম ওই দুটোকে, ওকে আর গুড়িয়াকে, লাফাগুলো করিস না করিস না, মনে নাই খেলার কোথায় মনে নাই ব্যথা, তারপর মনে হয় ঘুম, সবে ঘুম।
লাফালাফি করেছে বাইরে। ঘুম পাড়াতে গেলে তো আবার কিছু না কিছু তো ঘ্যান ঘ্যান করতেই হবে।
হ্যাঁ তার এই পায়ের একটুখানি কোথায় কেটে গেছে জানি কি, আমার রক্ত বেরিয়ে গেছে, আমার কেটে গেছে, কি কান্না শুরু হলো।
তারপর বোরিং দিয়ে দিয়েছি, না দেবে না, আমার ব্যথা করছে, পোড়াচ্ছে, কত না কায়দা।
সে আমি হাসবো নাকি সামলাবো আমি নিজেই বুঝি।
তাড়াতাড়ি আনো, খিদে পাইতেছি বিশাল। তুমি বিরিয়ানি খাবো? আরে এত ভাত, তুরে ভাত দিয়েছে দেখো পাগুলে, এত ভাত।
আমি বলছি খিদা পাইছে তার জন্য।
এই বেশিরভাগই কালকের, কি দেখাবো আর। বিরিয়ানি খাবে ম্যাম, এই দিয়ে কালকের মাংস দিয়ে, মাছটাও কালকের, শাক ভাজাটা আমার অনেকদিন পর মনের শাক হয়েছে, মনের মতো শাক হয়েছে, কলমি শাক, আমার হেভি লাগে এরকম। ডাল কচুর লতি, ব্যাস।
চামচ দাও একটার মধ্যে। কোনো কাণ্ডজ্ঞান আছে?
না কোথায় ঘুরতে যাবে?
চলো চা খেতে এসছি তো আমি, নাকি
তুমি ঘুরতে নিয়ে যাবে আমাকে?
ঘুরতে নিয়ে যাবে?
এমন
ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে। দেখাচ্ছি কি সুন্দর, দেখো
পাঙ্গা নিও না বউয়ের সামনে, ঠিক আছে?
ওখানে পড়াচ্ছে বুলটি সব বাচ্চা কাচ্চাদের। এর জোরে কথাও বলতে পারছি না। চলো চা খেতে এসছি আমি।
যাচ্ছি। আরে বিছানাটা গুছিয়ে গেছিল তাই
আমি একবার ফোন করেছিলাম মিডিলে যে চা করেছে মা আসবো, বলে কি না করেনি। আমি তাও ভাই বসছে দোকানে, আমি ফাঁকা, আমি যাই ঘুরে ঘুরে আসি। মা রাস্তা দিয়ে বলেছে যা চা করা আছে করে রেখেছি। আমাকে এত মিথ্যা কথা বলেছো কেন তুমি?
আমি কি করে জানবো? আমি নিচে গেছি, আমি তাই যাবো।
সবাই কি সব পড়াচ্ছে দেখো। লিপ বাম না এটা?
সরো।
দেখি পাপা দেখি।
আমি অনেক ক্রিম ট্রিম মাখাই সুন্দর করে, কেউ কবে মনে হয় পাটায় কেউ মাথাটা কেউ পাও।
তুমি তুমি মাখো বলে সবাইকে মাখাবা নাকি?
চলো নিচে চলো, ওরা বই পড়ছে।
চলো এই চলো। এই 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 চুল যদি আমার ঘাটে না, অনেক ফাট মেরে গেছি দোকানে কিন্তু।
আমরা পাগলের মতো নাম
দেখো গাইস কি সুন্দর খেলছে না, একটু বাদেই দেখাচ্ছি তোমাদের। এই দুই ভাই কি সুন্দর খেলছে তো, একটু পরের ঘটনাটা দেখাই। এই শুরু হয়ে গেছে, সবে সবে শুরু হলো। হ্যাঁ আস্তে আস্তে লেগে যাবে, দেখবা কিভাবে কিভাবে দুজন লেগে যাবে দেখবা এক্ষুনি।
একটা লাগবে, কানবে, তারপর ঠিক হবে।
ওখানে হালকা জিরা ওই ওই শুরু হয়ে গেছে, ওই শুরু হয়ে গেছে। হালকা জিরাফের মারামারি থেকে ওদের জিরাফ মারামারি শুরু হয়ে গেছে। ওই এই রে কি বললাম, কি বললাম?
বলে কি করলো সেটা দেখলে না, হালকা হালকা কি করলো
আমি বললাম না ওরা জিরাফ আর হালকের মারামারি হচ্ছিল।
ওরা হয়তো একটা নিজেরা
হতে হতে এই হালক, এই দুই হালকের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে।
তুমি তো নিজেরা দেখাইলা তখন হালকা একটা হলো পাঁচ চার রাত্রি মেরে ছিল ফেলাই দিল হালকা।
তাই তাই নাকি? বাবা আমার এমনি বুকে ব্যথা, হাসতে হাসতে আরো বুকে ব্যথা উঠে গেল। এই আবার এইখানে দেখো শুরু হয়েছে। যাস না তুই লিপ বাম মাখাইতে যাস না।
কি লিপ বাম।
কি হয়েছে গোলু? হাল্ক, এই যে হাল্ক, কি হয়েছে?
ওর বাবা ছিল, এই তাড়না দেখে চলে গেছে ওর বাবা। এই করে এরা, জানো তো, আমি তো দোকানে থাকি, অর্ধেক জিনিস দেখাতেই পাই না তোমাদেরকে, তাই না বাবা? বাবা চলে আসো। কি করে এই দুইটা আমি বুঝি না তো, মারামারি প্রস্তুতি নিচ্ছে দেখো। এই মারামারি লেগে কি হচ্ছে? হাতে হাতে যেমন কোস্তা কুস্তি করে না সেরকম দেখো, দেখো। থাক থাক, এই লেগে যাবে, ছাড়াও ছাড়াও ছাড়াও, লেগে টেগে যাবে, হট করে পড়ে টরে যাবে কেউ। ঠিক আছে ছেড়ে দাও, হয়ে গেছে, নাও ছেড়ে দাও। কি যে চ্যাংড়া চ্যাংড়া নাচ শিখেছে না
তোর না একটু আগে দাদাকে কাঁধে কেঁদে কেঁদে দেখাচ্ছিলিস তোর পায়ে ব্যথা।
বাবা। কই দেখি পায়ে ব্যথাটা দেখাও, দুপুরবেলা যে দেখছিলাম, কই কই দেখি, দেখবা পায়ে ব্যথাটা দেখো, খুঁজেও পাচ্ছে না এখন নাকি।
হ্যাঁ ভুল, হ্যাঁ।
উই দেখো, দেখি হাত তুমি হাত সরাও, আমি দেখাচ্ছি, ধরো। ও বাবা ফোকাসই নিচ্ছে না, এত বড় ব্যথা। দাঁড়া গোলু, নাড়াস না। এই দেখো ব্যথা দেখেছো, ওই যে একটুখানি, ওই যে দেখাও যাচ্ছে না ক্যামেরায়, এত বড় ব্যথা তোমার।
আর গলুর হাতে কাটাটা দেখা, গলু গলু খুঁজতেই পাবো না।
কোথায় কেটেছে, কিভাবে কেটেছে? থাক ভাইয়াটা ধরতে পারিনি, তোমার তো আরো ধরতে পারবো না, আতস কাজ লাগবে এবার।
আমার এই দিদিটা
আরে সে বাবাকে ফোন করেছি,
ওরে বাবা, সবার দেখো নালিশে, ওরা এইখানে, এরা এইখানে, এরা এইখানে।
বাবাকে ফোন করেছি, সে কি কান্না হাওয়াও করে বলছে আমার পায়ে ব্যথা, আমার তারপর আমাকে বলছে কি আমাকে কোলে কোলে নিয়ে যাবে দাদু বাড়ি। সে কি নাটক শুরু করছে, নাটকও জানে বিশাল।
কাকা, এটা কি তোমার ল্যাপটপ?
ও হ্যাঁ, এটা ছোটো মার ল্যাপটপ।
এই ল্যাপটপে এই ল্যাপটপে কি কাজ করে?
কাজ করি তো দোকানে, কত কাজ করি এটা দিয়ে জানো, আমি অনেক কাজ করি এটা দিয়ে।
কেন?
কেন মানে কি আবার
তো কাজ হয়ে গেলে বিয়ে দেখবো।
বলছে কাজ হয়ে গেলে বিয়ে দেখবো।
তো বিয়ে দেখা যায়।
কালকে আপডেটটা হয়নি, আজকে তাই আবার আপডেট দিতে হবে।
আমি বসবো, আমি একটু বসবো।
কিছু সফটওয়্যার নামিয়েছি কালকে,
আমি দেখতে পাচ্ছি না, ওখান থেকে দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না,
ওই ওই শুরু হয়ে গেছে মারামারি। কালকে কিছু সফটওয়্যার নামিয়েছি। ঠিক আছে আমি ঘুরিয়ে দিচ্ছি, ওখানে বসো বসো, আমি ঘুরিয়ে দিচ্ছি তোমাদের দিকে, তোমাদের দিকে ঘুরিয়ে দিচ্ছি, বসো।
দেখতে পাচ্ছি না। ওইদিকে বল,
পাপাকে ঘুম পাড়াচ্ছে, তাই আমি বাইরে বসে বসে কি করব এটা নিয়েই বসেছি। দোকান দিয়ে আবার নিয়ে এসছি এটা, আমার এখানে কাজ রয়েছে, দোকানে নিয়ে গেছিলাম। এবার আরও কিছু সফটওয়্যার ডাউনলোড করতে হবে।
ও আমি দেখতে পাই না।
ওরে কপাল। আর এটাকে দেখিয়ে উইন্ডোজ 11 করা যায় কিনা। ওইটা কি কিলো? এটা ভাইয়ের।
পাগল নাকি? ওর বুনু ওইটা ফেলেছে বলে ও ওইটা ফেলতে গেছে। ওর বাবাকে নালিশ করতে গেছে, আমি মাঝখানে উঠবো, মাঝখানে বসতে দিচ্ছে না দাদা। এটা কি এসছে, এটাকে ডাউনলোড করতে হবে।
কি এটা কি কাকা, এটা কি?
ওর একটা কাজ হচ্ছে। তুমি কি এখন গোলা রুটি খাবা?
হ্যাঁ,
হ্যাঁ, কেন?
আমার ইচ্ছা হয়েছে আমি খাবো। কেন খেতে পারবো না?
ও আচ্ছা, আর আমি আমি আমি
তুমি ভাত খাবা?
কি দিয়ে? ওই দুপুরের সেগুলো দিয়ে, দুপুরেরগুলো দিয়ে।
হ্যাঁ, আর বেগুন পোড়া।
চলো গাইজ, রাত এখন 12:30, 11টা। ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি নাকি? ম্যামের শরীরটাও ভালো না, এত ঠান্ডা লেগেছে, মানে জ্বর জ্বর আমারও হয় না যেরকম মুখ টুক সিদ্ধ হয়ে যায় সেরকম নাকি হয়ে গেছে একদম।
ভাবে গা তো কিসের মতন ব্যথা।
চলো ভিডিওটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.